আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের তিন মাথার মিনি অটো রাইস মিল সম্পর্কে বলবো। এটা হলো 30 ভার্সন তিন মাথার মিনি অটো রাইস মিল। 30 ভার্সন আসলে আসছিল একভাবে, আমরা আবার গেট আপটা চেঞ্জ করছি বাংলাদেশে, যেটা হলো হোপারটা চেঞ্জ করে বড় হোপার লাগাইছি 30 ভার্সনে। আর এই 30 ভার্সন মিনি অটো রাইস মিলে আমরা যে অফারটা দিচ্ছি, এটা তো আপনারা অবশ্যই জানেন যে রাইস মিলের net free, blade free, shell free, একটা 30 ভার্সনের শেল ফ্রি, এবং 3 মাস পরে জানুয়ারি মাসের 1 তারিখে আমরা আপনাদের ফ্রি দিচ্ছি, যেটা হলো 10 ইঞ্চি গ্রাইন্ডার। ওই যে 10 ইঞ্চি গ্রাইন্ডারটা আপনারা দেখেন, এই 10 ইঞ্চি গ্রাইন্ডারটা আমরা ফ্রি দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি। তাছাড়া একটা 100 কেজির ওয়েট স্কেল ফ্রি দিচ্ছি। তাছাড়া নগদ 2000 টাকা আপনাদের ফ্রি দিচ্ছি লটারির মাধ্যমে বা ড্রয়ের মাধ্যমে। তো তিন মাথার মিনি অটো রাইস মিল আপনারা তো সবাই আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, যারা রেগুলার ভিউয়ার্স আছেন, যারা কিনতে চাচ্ছেন বা কিনবেন অল্প দিনে, তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। এই অফারটি আপনারা নেন, আমরা বলবো, কারণ এই অফারে আপনারা পাচ্ছেন বিভিন্ন ধরনের গিফট। তাছাড়া আপনারা পাচ্ছেন 10 ইঞ্চি গ্রাইন্ডার, যেটা মার্কেট প্রাইস 30,000 টাকা। তো যাদের মেশিনটি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আসসালামু আলাইকুম।